চেয়ারম্যান আছে, উনি তৈরি হয়ে তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে চার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটারটাকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন? ভাবাচ্ছে, আমাদেরকে ভাবাচ্ছে। আপনারা অবাক হবেন, সাতাশ তারিখের ঘটনা আর আজকে তিন তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। সাতাশ তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো একটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রচুর, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। সাবির মল্লিক ওখানে বাড়িতে ছিল, গোসল করে চান করে উঠেছে, তাকে এসে এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাটা নেই, নিষ্পাপ, সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা। সে গেছে, তাকে এরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য তাকে হত্যা করে দিল। শুধু তাকে হত্যা না, ওখানে একাধিক আসামের লোক ছিল, তাদেরকেও এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো আমরা শব্দ পেলাম খুঁজে পেলাম না, এটাকে এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না। হরিয়ানার বিজেপির বড় বড় সরকার চলছে, হরিয়ানা কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, ওখানে বিজেপি সরকার পরাস্ত হবে তারা বুঝে গিয়েছে। সেই জন্যই ধর্মীয় উন্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্ম ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মসনদে থাকার জন্য যে চরম অনৈতিক কাজ করেছে, আমার রাজ্যের যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না, আমাদের ভাবাচ্ছে। তাই আজকে আলটিমেটাম দিতে এসেছে, বলতে এসেছি এক তিন লক্ষ টাকা নাকি সাবির মল্লিকের পরিবারকে দিয়েছে। কে টাকাটা দিয়েছে, কোথা থেকে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না। কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে, কিন্তু রাজ্য সরকার কি লেবার দপ্তর ঘেরা হবে, এটাও বলে রাখছি, খালি হাতে আসছি। আবার গতকালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা খালি হাতে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের লাঠি দিয়ে ভাগিয়েছে। প্রয়োজনে লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসবো প্রয়োজনে, আইনকে সঠিক পথে চালানোর জন্য। কাউকে মারতে আসবো না, আইনকে আইনের পথে চালানোর জন্য। জেল জরিমানা হবে, এমনি তো জেলে আছি, তিনি মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, একশো বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার স্বামী মল্লিকের জন্য। কোন ধমকি চমকিতে আমাদের চলবে না। একটা সপ্তাহ অপেক্ষা করবো, অনেক হয়েছে। যার আপনি ক্ষমতার মসনদে আছে তাকে পিটিয়ে মারছেন উনি ওখান থেকে। জন্মদিনে মোদিজির ফুল মিষ্টি পাঠাচ্ছে। শুধু এখন ভোটটা আসেনি বলে, নাহলে এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতে আপনারা অবাক হয়ে গেছেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড়।